গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, যে জায়গাটাকে আওয়ামী লীগের শক্ত ঘাঁটি বলা হয়, সেখানেই এখন আইন শৃঙ্খলা বাহিনী ঘোষণা দিয়েছে সবাইকে দেশীয় অস্ত্র জমা দিতে হবে। দা, বল্লম, লাঠি, রামদা সবকিছু। প্রশ্ন হচ্ছে, এতদিন পর হঠাৎ এই নির্দেশ কেন? কিছু কি ঘটতে যাচ্ছে নির্বাচনের আগে? আজকে আমি সেই ঘটনায় খুলে বলবো গোপালগঞ্জে কি হচ্ছে, কেন হচ্ছে, আর এর পিছনে আসল কারণ কি। আপনাদের হয়তো মনে আছে, কয়েক মাস আগে এনসিপির নেতাকর্মীরা হঠাৎ এক প্রোগ্রামের জন্য গিয়েছিল গোপালগঞ্জের টুঙ্গিপাড়া, যে জায়গাটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান এবং আওয়ামী লীগের সবচেয়ে শক্তিশালী ঘাঁটি। সেখানে তারা বঙ্গবন্ধুকে নিয়ে কিছু বক্তব্য দিয়েছিলেন, কিন্তু ঘটনা এমনভাবে মোড় নিল যা ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। এনসিপির নেতাদের সেনাবাহিনীর গাড়িতে করে বিশেষ নিরাপত্তা সেখান থেকে বের করতে আনতে হয়েছিল এবং সেখানে বেশ কিছু প্রাণও জুড়ে যায়। এরপর থেকেই বলা যায় পুরো এলাকাটিকে ঘিরে এক ধরনের নীরব উত্তেজনা তৈরি হয়েছে, কারণ টুঙ্গিপাড়া মানেই আওয়ামী লীগের হৃদয়ভূমি, যেখানে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা সর্বদা প্রস্তুত থাকে। এবার সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সরকার এক অদ্ভুত সিদ্ধান্ত নিয়েছে। সরকারিভাবে ঘোষণা এসেছে, সেই এলাকায় এবং আশেপাশের ইউনিয়নগুলোতে সব ধরনের দেশীয় অস্ত্র জমা দিতে হবে। অর্থাৎ ডাল, বল্লম, রামদা, লাঠি, ছুরি সবকিছু ইউনিয়ন পরিষদে গিয়ে জমা দিতে হবে। পুলিশ জানিয়েছে, যারা স্বেচ্ছায় অস্ত্র জমা দিবে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, কিন্তু যারা অমান্য করবে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এখন হয়তো আপনি ভাবছেন, রামদা বা লাঠি তো অনেকের ঘরেই থাকে। ঠিকই বলেছেন, আমাদের দেশে অনেকেই কুরবানির জন্য বা কাজের প্রয়োজনে ছুরি দা রাখেন, কিন্তু আবার অনেকেই এগুলো ব্যবহার করেন সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য। টুঙ্গিপাড়া থানার ওসি বলেছেন, আমি থানায় যোগদানের পরে দেখেছি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গ্রামে গ্রামে মারামারি হয়। বিশেষ করে শ্রীরামকান্দি, গিমারাডাঙ্গা, পাটগাতি, গহরডাঙ্গা এই এলাকাগুলোতে নয় বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত ডাল, বল্লম, লাঠি নিয়ে লড়াই নেমে পড়ে। একই দৃশ্য দেখা যায় ব্রাহ্মণবাড়িয়াতেও। ব্রাহ্মণবাড়িয়ার একজন এএসপি বলেছেন, ব্রাহ্মণবাড়িয়ার ঘরে ঘরে অন্য কিছু না থাকলেও একটা না একটা দা বা বল্লম থাকবেই। এমনকি অনেক সময় পুলিশ অভিযানে যাওয়ার সময় ভয় পায়, কারণ স্থানীয় লোকজনদের হাতে দেশীয় অস্ত্র থাকে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই এলাকায় শুধু পুরুষ না, নারীরাও শুকনা মরিচের গুঁড়া, লাঠি, ইট পাথর নিয়ে পুরুষদের সহযোগিতা করে। এখন ঠিক একই রকম চিত্র দেখা যাচ্ছে টুঙ্গিপাড়াতেও। তাই প্রশাসন এবার নেমেছে কঠোরভাবে। অনেকে বিষয়টাকে পজিটিভ হিসেবে দেখছেন, কারণ সামান্য তর্ক বিতর্কই সেখানে বড় সংঘর্ষের রূপ নেয়, আর এতে অনেক মানুষ সারা জীবনের জন্য বিপদে পড়ে যায়। তবে একদম শেষে এসে প্রশ্নটা থেকেই যায়, এটা কি শুধু আইন শৃঙ্খলার পদক্ষেপ, নাকি আসন্ন নির্বাচনের আগে দেশ জুড়ে একটি বড় অভিযান শুরু হতে যাচ্ছে? আমার পর্যবেক্ষণ বলছে, সরকার এখন নির্বাচনের আগে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে চায়, আর দেশীয় অস্ত্র জমা নেওয়া সেই বড় কৌশলের একটা অংশ।
দেখা যাক এটা কতটা কার্যকর হয়। গোপালগঞ্জ থেকে শুরু হচ্ছে এক নতুন বার্তা: আইন শৃঙ্খলা, শৃঙ্খলিত রাজনীতি আর নিয়ন্ত্রিত নির্বাচন। এই তিনটা যোগফলেই হয়তো আমরা জানতে পারবো দেশ কোথায় যাচ্ছে আর কে মাঠ নিয়ন্ত্রণে রাখছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।